আসসালামু আলাইকুম ওমান প্রবাসী ভাই বোনেরা, বাংলাদেশ এম্বাসি থেকে গতকাল ওমান প্রবাসীদের জন্য দারুণ একটি সুখবর দেওয়া হয়েছে। বিষয়টি হচ্ছে, আমরা জানি যে বর্তমানে পোস্ট অফিসের মাধ্যমে পাসপোর্ট সংগ্রহ করা যায়, কিন্তু যেহেতু ভবিষ্যতে এমআরপি পাসপোর্ট আর রিনিউ করা হবে না, সেক্ষেত্রে অনেকের এমআরপি পাসপোর্টে কিন্তু ভুল ত্রুটি আছে। এখন এই ভুল ত্রুটিগুলো সংশোধন করলে সেটা আবার এনওসি ছাড়া আপনি নতুন করে আইডি কার্ড রিনিউ করতে পারবেন না। তো সেক্ষেত্রে বাংলাদেশ এম্বাসির যে এনওসি পেপারটা নেওয়া খুবই ডিফিকাল্ট একটা বিষয় ছিল, আবার সিরিয়াল দেওয়া, আবার লাইনে দাঁড়াও, আবার এই যে এই ঝামেলাগুলো করে কিন্তু এনওসিটা নিতে হতো। যেহেতু বাংলাদেশ এম্বাসি থেকে একটা সুবিধা দেওয়া হয়েছিল পূর্বে যে পোস্ট অফিসের মাধ্যমে আমরা চাইলে এখন ঘরে বসে অথবা পোস্ট অফিস থেকে আমাদের পাসপোর্টটা কালেকশন করতে পারবো, কিন্তু যেহেতু অনেক প্রবাসীরই পাসপোর্টের নামের বানান অথবা বয়সের সমস্যা থাকার কারণে এনওসিটা বাধ্যতামূলক ছিল, সেই ক্ষেত্রে অনেকেই এই সুযোগটা পাওয়ার পরেও কাজে লাগাতে পারছিলেন না শুধুমাত্র এনওসির জন্য। এবং এই বিষয়টা নজরে আসার পরে বাংলাদেশ এম্বাসি থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, গতকালকে বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে, এখন থেকে আপনি চাইলে যে পোস্ট অফিসে পাসপোর্ট নেওয়ার সাথে সাথে এনওসিটাও ঘরে বসে নিতে পারবেন। অর্থাৎ এনওসির জন্য এখন আপনাকে আর দৌড়াদৌড়ি করতে হবে না, কোথাও যেতে হবে না, কোনো ধরনের ঝামেলা করতে হবে না। এক্ষেত্রে বাংলাদেশ এম্বাসি মাস্কেট প্রদত্ত একটি ব্যাংক অ্যাকাউন্ট আছে, সেখানে যদি আপনার এনওসি দরকার হয় আপনি তিন রিয়াল নয়শো পয়সা সেটা অফিস খরচ পাঠাবেন এবং তিন রিয়াল নয়শো পয়সা যেটা আপনি পাঠাবেন সেটা যদি আপনি ব্যাংকের ব্যাংক অ্যাপ্লিকেশনের মাধ্যমে পাঠান সেটা রিসিপ্টটা সেভ করে সেটা প্রিন্ট আউট করে রাখবেন, এবং যদি সিডিএম থেকে পাঠান পাঠান তাহলে সিডিএম থেকেও পাঠাতে পারবেন। সেক্ষেত্রে আপনার যে রিসিপ্টটা বের হবে সেটা রেখে দেবেন। এরপরে আপনি যে রিসিপ্টটা থাকবে সেটা কপি করে আপনি পোস্ট অফিসের মাধ্যমে যখনই আপনি পাসপোর্ট নিতে যাবেন তখন ওকে উল্লেখ করবেন যে আপনি পোস্ট অফিসের মাধ্যমে পাসপোর্টের পাশাপাশি এনওসিটাও নিতে চান, এবং সেখানে আপনি যদি এই রিসিপ্টটা দিয়ে আবেদন করেন যে আপনি টাকা পে করেছেন এনওসির জন্য, সেক্ষেত্রে আপনার পাসপোর্টের সাথে সাথে কিন্তু এনওসিটাও চলে আসবে। যদি কেউ বিষয়গুলো না বোঝেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এই হচ্ছে বিষয় আর কি, পূর্বে এই জিনিসটা খুবই ডিফিকাল্ট একটা বিষয় ছিল এনওসি সংগ্রহ করা, এখন এনওসি সংগ্রহ করাটাও বাংলাদেশ এম্বাসি সহজ করে দিয়েছে। আশা করছি সবাই বুঝতে পেরেছেন, এবং আমরা যারা ওমান প্রবাসী পাসপোর্ট সংশোধন করব তাদের জন্য এটা যুগান্তকারী একটি পদক্ষেপ আমি বলবো যে এখন থেকে এনওসির জন্য আমাকে গিয়ে আপনার এম্বাসিতে ভিড় করতে হবে না, বা যেখানে এম্বাসির টিম যাবে সেখানে গিয়ে ভিড় করতে হবে না, আমি পোস্ট অফিসের মাধ্যমে ঘরে বসে পেয়ে যাবো। এই হচ্ছে বিষয়। আশা করছি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।